আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমি ঘরে থাকা উপকরণ দিয়ে কিভাবে চিকেন রোস্ট রান্না করব আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করছি। দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করি প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। প্রতিদিনের মতো আমি রান্নার রানী আফরোজা নতুন আরও একটি রান্নার রেসিপি নিয়ে হাজির হলাম। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। তো চিকেন রোস্ট রান্না করার জন্য প্রথমে আমি পেঁয়াজের বেরেস্তা করে নেব। যেহেতু আমি আমার মতো করে ঘরোয়া উপকরণ দিয়ে রান্না করব, পেঁয়াজের বেরেস্তা দিয়ে রান্না করব, পেঁয়াজ বাটা দিয়ে না। তো পেঁয়াজের বেরেস্তা হতে হতে এখানে আমি আরও একটা কাজ করে নিচ্ছি। চিকেনগুলোকে ক্লিন করে পানি জড়িয়ে রেখেছিলাম। এখন এগুলাকে আমি একটু লবণ আর একটু ফুড কালার অর্থাৎ জর্দা রং দেব, দিয়ে একটু হাতে মেখে নেব কালারটা সৌন্দর্যের জন্য। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, আমার কাছে ভালো লাগে, একটা সুন্দর কালার আসে। তারপর চলে আসলাম পেঁয়াজের বেরেস্তার এখানে। তা না হলে তো আবার পেঁয়াজ পুড়ে যাবে। অনবরত নেড়ে চেড়ে পেঁয়াজের বেরেস্তাটা ধৈর্য সহকারে করে নিচ্ছি। তো গোল্ডেন ব্রাউন যখন হবে তখনই কিন্তু পেঁয়াজের বেরেস্তা করে নিতে হবে আর চুলাটা অফ করে দিতে হবে, তা না হলে কিন্তু পেঁয়াজের বেরেস্তা পড়ে যাবে। আশা করি বন্ধুরা আপনারা দেখে বুঝতে পারতেছেন আমি কিভাবে পেঁয়াজের বেরেস্তা করে নিয়েছি। এখন মশলাটা বানিয়ে নেব। তো একটা মিক্সারে নিয়ে নিচ্ছি আমি পেঁয়াজের বেরেস্তা। অল্প একটু পেঁয়াজের বেরেস্তা রেখেছি লাস্টে গার্নিশ করার জন্য। আর এখানে চারটার মতো দিয়ে দিলাম কাঁচামরিচ, আর এখানে দারচিনির টুকরা দিলাম দুইটা। তারপর দিয়ে দিচ্ছি চার পাঁচটার মতো এলাচ, লবঙ্গ দিয়েছি চার পাঁচটা, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া। আর অল্প পরিমাণে পানি দিয়ে আমি এটাকে পেস্ট বানিয়ে নেব। এটাই হচ্ছে আমার রোস্টের স্পেশাল মশলা। এখন আমি চিকেনগুলোকে সেই রোস্টে ভাজা তেলের মধ্যেই এক এক করে দিয়ে ভালো করে ভেজে নেব। আর এই চিকেনগুলো হচ্ছে ব্রয়লার চিকেন, একটা মানে ছোট সাইজগুলা। তো এই জন্য আমি রানের সাইডটা রেখে দিয়েছিলাম চিকেন রান্না করার জন্য, রোস্ট চিকেন রোস্ট রান্না করার জন্য। আমার মেয়ে আসলে অনেক পছন্দ করে, তাই রেখে দিয়েছি। আবার অনেকগুলো ছিল, অনেক বড়, তাই কেটেও দিয়েছি। তো এপিট উপিট উল্টিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। আপনারা যারা যারা আমার ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন, অনুরোধ করছি ফলো দিয়ে সাথে থাকার জন্য। আর যারা যারা আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখছেন, অনুরোধ রইল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনে টিপ দিয়ে ওকে করে দেবেন। যখনই আমি নতুন কোনো রান্নার রেসিপি আপলোড করব আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে।
তো যাই হোক, চিকেন ভাজা হইলে এখানে কিছু পেঁয়াজ কুচি দিয়ে কিছু গরম মশলা দিয়েছি। তারপর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ আদা বাটা, রসুন বাটা দিয়ে একটু ভেজে কাঁচা গন্ধটা দূর করে নিচ্ছি। তারপর আমার স্পেশাল যেই রোস্টের জন্য মশলাটা বানিয়েছি সেটা দিয়ে দিলাম। অনবরত নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি কিন্তু না, তা না হলে পুড়ে যাবে। তারপর মিক্সারটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো, দেড় চামচ পরিমাণ দিলাম লাল মরিচের গুঁড়া, তারপর এক চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, এক চামচ পরিমাণ জিরা গুঁড়া, আর এখানে চার চামচ পরিমাণ দিয়ে দিলাম টক দই। দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। চিকেন রোস্ট খেতে কে কে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। আমার তো মনে হয় সবাই পছন্দ করে, যারা যারা পছন্দ করেন না তারাও কমেন্ট করবেন। মশলাটা ভালোভাবে কষিয়ে আমি চিকেনগুলোকে দিয়ে দিলাম। চিকেনের পিসগুলো দিয়ে এবার নেড়ে চেড়ে আরও ভালো করে কষিয়ে নেব। চিকেন রোস্টটা কিন্তু ভাজা যেমন তেমন কষানোর মধ্যেই কিন্তু সবচেয়ে বেশি টেস্ট আসে। যত ধৈর্য ধরে ভালো করে এটাকে কষিয়ে রান্না করা যাবে তত বেশি টেস্টি হবে। তো এইখানে আমি দুই চামচ পরিমাণ চিনি দিয়েছি, যেহেতু আমি টক দই দিয়েছি এটার ব্যালেন্স ঠিক করার জন্য। তারপরে এখানে আমি দুধ দিয়ে দিচ্ছি, লিকুইড দুধ। দুধটাকে দিয়ে মানে গ্রেভি বানিয়ে ফেলেছি। এখন এই দুধের গ্রেভি দিয়েই মূলত রান্নাটা করব। চিকেনটা কিন্তু অলরেডি কুক হয়ে গিয়েছে। এখন জাস্ট ভালো করে কষিয়ে গ্রেভি দিয়ে যেই রান্নাটা করছি ভালো করে মশলাগুলো ভিতরে অবজার্ভ হওয়ার জন্য। তো এখানে আমি চার পাঁচটার মতো কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ দিয়ে আর বেশিক্ষণ কুক করব না, দশ মিনিটের মতো কুক করব। এর মধ্যে যেই গ্রেভিটা দিয়েছি গ্রেভিটা একদম শুকনো হয়ে আসবে, মাখা মাখা হয়ে আসবে, তখনই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এখন আমি অল্প পরিমাণে পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে আমি চুলাটাকে অফ করে দিলাম। এখন আমি পরিবেশন করে নিচ্ছি খাবারের জন্য। ঘরোয়া উপকরণ দিয়ে কত সহজভাবে আমি আজকে চিকেন রোস্ট রান্না করলাম, আপনারা রেসিপিটা দেখেই বুঝতে পেরেছেন। আর কত সুন্দর একটা কালার এসেছে দেখুন বন্ধুরা। কেমন হলো আমার চিকেন রোস্ট রান্নার রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আরও একটু পেঁয়াজের বেরেস্তা দিয়ে গার্নিশ করে নিচ্ছি। তো আজকের মতো আল্লাহ হাফেজ।